এবারের গল্প সীতাভোগ।
এই হাট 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 হাট।
সত্যি চমৎকার রাত্রি, জ্যোৎস্নায় চারিদিক ভেসে যাচ্ছে।
এই থামো থামো, একটু দাঁড়াও ভাই।
কে আপনি? কি চাই?
আমি সন্ন্যাসী বাবা, লছিমপুরে যাব, গাড়িতে একটু জায়গা হবে কি?
কি গো কর্তারা, তুলে নেবো নাকি?
নাও, তুলে নাও।
চলে আসেন সন্ন্যাসী ঠাকুর।
তা হ্যাঁ বাবারা, তোমাদের নাম কি?
আমি গোপাল, আর ও আমার বন্ধু হরিচরণ। আমরা জাতে পরামানিক।
বাহ, খুব ভালো কথা।
তা সন্ন্যাসী ঠাকুর, আপনার পরিচয়?
ওরে মূর্খ, সংসারের সকল মায়া ত্যাগ করেই তো সন্ন্যাসী হয়েছি, তাই এখন আর পূর্ব পরিচয় জেনে কি করবি?
মনে হচ্ছে বর্ধমানের সীতাভোগের গন্ধ ছাড়ছে।
বাবারা, ভুলেও যেন এ হাঁড়ি তোমরা স্পর্শ করো না।
কেন ঠাকুর?
এই হাঁড়িতে বাসুকি নাগ আছে। আমি যোগ বলে তাকে ঘুম পাড়িয়ে রেখেছি। বশীকরণ যোগ যে জানে না, সে যদি এই হাঁড়ি স্পর্শ করে তবে বাসুকির বিষে তার তৎক্ষণাৎ মৃত্যু হবে। কাজেই সাবধান।
আপনি নিশ্চিন্তে থাকুন ঠাকুর, আপনার নির্দেশ আমরা কখনোই অমান্য করব না।
বড্ড ঘুম পাচ্ছে। তা হ্যাঁ বাবারা, তোমরা কোথায় নামবে?
আগে চাঁদপুর।
আমি লছিমপুর, ঠিক তার আগের গাঁ। আমি একটু শুই, লছিমপুর এলে একটু ডেকে দিও তো বাবারা।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
নারায়ণ নারায়ণ।
সন্ন্যাসী তো ঘুমিয়ে কাদা। চ এবার হাঁড়িটা খুলি।
না ভাই, ও হাড়ি ভুলেও ছুঁস না।
কেন?
শুনলি না, ওতে যে বাসুকি আছে।
ধুত্তর বাসুকি নাগ, এই দেখ কি আছে।
উমা, সীতাভোগ, কি খুশবু!
ও কর্তা ঠাকুররা, আমি কি একটুও পেরসাদ পাবো না?
বাহ, দারুণ!
অপূর্ব!
বাহ, চমৎকার!
কিন্তু এদিকে যে লছিমপুর এসে গেছে, ঠাকুর মশাইকে যে জাগাতে হয়।
কিন্তু হাঁড়ি যে শেষ।
শোনো তবে, সন্ন্যাসী ঠাকুর, ও সন্ন্যাসী ঠাকুর,
উঠে পড়ুন, লছিমপুর পার হয়ে গেল যে।
এই যে, এই গাড়ি থামাও, গাড়ি থামাও।
I I হাট হাট।
সন্ন্যাসী ঠাকুর, আপনার বাসুকির হাড়ি এই নিন,
এই, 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 যা, এ কি, এক হাঁড়ি সীতাভোগ কোথায় গেল?
আপনার বাসুকির পেটে।
মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।